সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আবারও চলে আসলাম খুবই নতুন আর ইউনিক একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটি বানানো যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার। আমরা রুটি বনরুটি অনেকভাবে খেয়েছি, কিন্তু এই মিনি বনরুটিটা একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকম সহজ আর মজার রেসিপিগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন কোনো রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি আমি কিছু পানি। এখানে আমি হাফ কাপড়ে কিন্তু একটু কম পানি নিয়েছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা সামান্য পরিমাণে লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ইস্ট। এই ইস্টটা কিন্তু যে কোনো মুদির দোকান থেকে কিনে নিতে পারেন। এখন আমি এই পানির সাথে ইস্টটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচের মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এখন পানির সাথে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে যাবে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে থাকবো। এক পর্যায়ে দেখতে পাচ্ছেন এই চিনিটা কিন্তু গলে গেছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি আমি একটি ডিম। এই ডিমটা দিয়ে আমি পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই ডিমটা দেওয়ার কারণে কিন্তু এই মিনি বনরুটিটা আরও অনেকটাই সফট হবে আর খুবই নরম তুলতুলেই থাকবে। এটা 2 থেকে 3 দিন পর্যন্ত কিন্তু এরকম নরমই থাকবে। আর এ পর্যায়ে আমি কিন্তু ডিমটাকে পানির সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচের মতো রান্নার তেল। এই তেলটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডিমটাকে আর এই তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন ডিমের এই সাদা লাঞ্চটা না থাকে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি আটা। এখানে আমি 1.5 কাপ পরিমাণে আটা দিয়ে দিচ্ছি, যদি আরও লাগে পরে দিয়ে দিব। এখন এই আটাটা দেওয়ার পর আমি পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আটাগুলোকে আমি ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটি ডো তৈরি করে নিব। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটি ডো তৈরি হয়েছে। এই ডোটা কিন্তু খুব শক্ত হয়নি, একটু নরমই হয়েছে। আর এই বনরুটির ক্ষেত্রে ডোটা কিন্তু একটু নরমই রাখতে হয়। পরে আমি আরও আটা দিয়ে এই ডোটাকে আরেকটু শক্ত করে নিব। এখন এখান থেকে আমি চামচটাকে পরিষ্কার করে নিচ্ছি আর এই ডোয়ের উপরে আরও কিছু তেল লাগিয়ে নিচ্ছি। তেলটা লাগিয়ে নিয়ে আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এই 10 মিনিট রেস্টে রেখে দিলে এগুলো কিন্তু ফুলে আরও ডাবল হয়ে যাবে। এবার একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের মতো। এবার 10 মিনিট পর আমি ঢাকনাকে উঠিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এই ডোটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। এটা গরম পানির ভাপে কিংবা রোদ্রেতে দিয়ে রাখলে কিন্তু এটা আরও ফুলে ডাবল হয়ে যেত। এখন এটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব।
দেখতে পাচ্ছেন এই ডোটা কিন্তু আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই বনের ক্ষেত্রে কিন্তু ডোটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হয়। এই ডোটা একটু নরম থাকার কারণে আমি এর মাঝে কিন্তু আরও কিছু পরিমাণে আটা দিয়ে দিচ্ছি। আর আটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে আর খুব সুন্দর একটি ডো বানিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এই ডোটা কিন্তু অতটা শক্ত হয়নি, একটু নরম রয়েছে। এখন এটাকে আমি বোর্ডে নিয়ে নিচ্ছি। বোর্ডে কিছু শুকনো আটা ছড়িয়ে নিয়েছি আর তার উপরে এই ডোটাকে দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। এখন এই ডোটাকে আমি একটু চাকু দিয়ে কেটে অর্ধেক করে নিব। এই ডোটা কিন্তু অনেকটাই বড়, যে কোনো কিন্তু এখানে একটি রুটি বানানো যাবে না। এটা কেটে আমি দুটি রুটি বানিয়ে নিব। এখন এখান থেকে একটি নিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন হাতে আমি শুকনো আটা লাগিয়ে নিয়েছি যেন হাতের সাথে লেগে না যায়। এভাবে চতুর্পাশ থেকে মুড়ে মুড়ে কিন্তু বড় একটি বলের শেপ দিয়ে নিয়েছি। এখন এটাকে বোর্ডে দিয়ে আমি আরেকটু গোল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি আরেকটু গোল করে নিয়েছি। এবার হাত দিয়ে চেপে এটাকে একটু বড় করে নিচ্ছি। এবার একটি রুটি বেলনা দিয়ে এটাকে রুটি বেলে নিব। এভাবে চতুর্পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ওইটাকে খুব সুন্দর করে একটু রুটি বেলে নিব। আর এই রুটিটা কিন্তু খুব মোটা করে বেলে নিতে হবে, রুটিটা খুব পাতলা হবে না, একটু মোটা করেই বানিয়ে নিতে হবে। তাহলে এই রুটিগুলো কিন্তু অনেকটাই ফুলকো ফুলকো হবে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর দেখা যাবে। দেখতে পাচ্ছেন এই রুটিটা কিন্তু আমি অনেকটাই মোটা করে বেলে নিয়েছি। আর এখানে একটি কুকি কাটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো এরকম একটি গোল কাটা দিয়ে কিন্তু কেটে নিতে পারেন। আমি এই কাটা দিয়ে কিন্তু চতুর্পাশ থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিব। এখানে যতগুলো কেটে নেওয়া যাবে আমি ততগুলো কিন্তু এরকম করে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু যে কোনো বোতলের ক্যাপ দিয়েও এটা করে নিতে পারেন কিংবা কোনো কৌটার মুখা দিয়েও এটা করে নিতে পারেন। আপনারা চাইলে এই রুটিগুলো কিন্তু ছোট বড় যে কোনো আকারেই করে নিতে পারেন। আমি সবগুলো কিন্তু কেটে নিয়েছি আর বাকিগুলো কিন্তু একইভাবে আমি কেটে নিব। এখন এই বাকি অংশটাকে আমি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সবগুলো কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো প্লেটে উঠিয়ে নিয়েছি আর এগুলোকে তেলে ভেজে নিব। এর জন্য আমি একটি ফ্রাই প্যান বসিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। আর এই গরম তেলের মাঝে এক এক করে আমি যতগুলো দেওয়া যাবে ততগুলো দিয়ে দিব। একটি কড়াইয়ে যতগুলো দিয়ে ভেজে নেওয়া সম্ভব হবে ততগুলো দিয়েই কিন্তু ভেজে নিতে হবে। আর এগুলো দেওয়ার পরেই দেখেন কতটা ফুলে উঠেছে। এখন এগুলো যখন এক পাশে একটু কালার চলে আসবে তখন আমি এগুলোকে এক এক করে উল্টিয়ে নিব। এই মিনির বনরুটিগুলো দেখতে যেমন সুন্দর দেখা যায়, খেতেও কিন্তু খুবই দারুণ লাগে। এগুলো বানিয়ে কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিন হিসেবেও দিয়ে দিতে পারেন। আমি এক এক করে কিন্তু সবগুলোকে এভাবে উল্টিয়ে নিচ্ছি। আর এগুলো ফুলে দেখেন কতটা ডাবল হয়ে গেছে।
এই মিনি বনরুটিগুলোকে কিন্তু আমি 2 থেকে 3 মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব, আর বেশ কয়েকবার কিন্তু এভাবে উল্টে পাল্টিয়ে ভেজে নিতে হবে। তাহলে দর্শক, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন কোনো রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভাজার পরে প্রত্যেকটা বনরুটির গায়ে খুব সুন্দর একটি কিন্তু কালার চলে এসেছে। এরকম সবগুলোর গায়ে যখন খুব সুন্দর কালার চলে আসবে তারপরে কিন্তু আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু সবগুলো বনরুটির গায়ে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এরকম লাল ব্রাউন বা গোল্ডেন কালার চলে আসলে তারপরে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন এগুলোকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।